আজকে সন্ধ্যেবেলা আমাদের পিঠে করা হবে বলে রুদ্রর বাবা হ্যালোজিন ভাড়া করে নিয়ে এসেছে। এই দেখো হ্যালোজিন, তো এটাকে এখন লাগানো হবে। হ্যাঁ দাও, ইয়ে কি সুন্দর। এটা হচ্ছে আগের দিনে রাত্রে শ্যুট করে রাখা ভিডিও। তো কি হয়েছে, আমাদের রান্না বান্না হয়ে যাওয়ার পর বিকেলের দিকে এক কাকিমারা আমাদেরকে কাঁকড়াগুলো দিয়েছে। তো আমরা কালকে আর রান্না করিনি, কারণ তোমরা তো জানোই যে কালকে আমরা শুটকি মাছের টক রান্না করেছিলাম। তাই ভাবলাম রান্না করব না, একটু গরম করে রেখে দেবো, তাহলে পরের দিন রান্না করা যাবে। আর একটু হলুদ লবণ দিয়ে গরম করব, কারণ আমাদের তো বাড়িতে ফ্রিজ নেই যে ফ্রিজে কাঁচাই আর কি ভরে রেখে দেবো, তাই গরম করে রাখতে হবে। আর এগুলো হচ্ছে বেলে কাঁকড়া, পুকুরের বেলে কাঁকড়া, খেতে কিন্তু খুব সুন্দর হয় পুকুরের এই কাঁকড়াগুলো। বেছে পরিষ্কার করে নিয়ে এসে দেখো দিদি কড়াইতে সামান্য একটু জল আর হলুদ লবণ দিয়ে দিয়েছে, তাতেই দেখো তেল ছাড়তে শুরু করেছে। মানে কাঁকড়াগুলো এত তেল না, খেতে কিন্তু খুব দারুণ লাগবে, খুব টেস্টি হবে। এই পুকুরের কাঁকড়াগুলোর খুব তেলও থাকে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে রুদ্র বাবাকে দেখো কাজে বসিয়ে দিয়েছে। এই দেখো কী হয়েছে, এই বালতিটা আমার কাছে আর কি সেদিন হাত থেকে পড়ে গেছিলো, দিয়ে হ্যান্ডেলটা ভেঙে গেছে। তাও ভাঙায় আর কি কয়েকদিন ছিল, তো আর একটা প্লাস্টিকের বালতি ছিল, সেটাতে আর কি ঘরটা মুছছিলাম, সেটাও আর কি ওর কাছে কালকে ভেঙে গেছে, একদম দুফাটা হয়ে গেছে, সেটা আর ব্যবহারই করা যাবে না। তাই এটা আর কি ঘরে জল টল তোলা থাকতো, ব্যবহার করতে অসুবিধা হতো হ্যান্ডেল নেই বলে, তো আর কি এইটাই হ্যান্ডেল করে নিচ্ছি ওর কাছে। তাই একটা কেবিলের তার ওকে জোগাড় করে এনে দিলাম, বললাম এটাকে কোনো রকম আর কি একটা হ্যান্ডেলের মতো করে দাও, যেন জল নিয়ে আসা নিয়ে যাওয়া হয়। আর ঘর মুছতে আর কি বেশিরভাগ ঘর মুছতে উনুন নেকানোর জন্য এই বালতিগুলো আর কি দরকার পড়ে। তো দেখো ও এখন ঠিক করে দিচ্ছে। হ্যাঁ অত বড় থাকবে, বড় বড় লাগছে, অত বড় হ্যান্ডেল হয় মাটিতে ঠিকই যাবে তাহলে।
অত বড় হ্যান্ডেল হবে না, কিন্তু এটা ঢুকছে না তো, মানে ঢুকছে যদিও
এত বড় যদি থাকে তাহলে যদি হাতে করে নিয়ে আসা হয় মাটিতে ঠিকই যাবে,
সেটা গলায় করে নিয়ে আসে, এমনি করে গলায় করে নিয়ে আসা হবে, ভালো হবে না এমনি করে? হাতের থেকে গলায় আনা ভালো হবে এমনি করে।
গলায় কি জল না হয়। দেখে আবার হাতে নিই, হাতে নিলে বোধহয় মাটিটা ল্যাপড়া যাবে। এই দেখো
দেখি দেখি, ছোট।
মাটিতে ঠিকছে, ছোট করো, এত বড় হ্যান্ডেল করে কেউ?
হ্যাঁ, কে বললে হ্যান্ডেল কর না, গলায় এমনি করে, নাহলে এমনি করে ভ্যানিটি ব্যাগের মতন জল নিয়ে আসা হবে, ব্যাগের মতন নিয়ে আসা হবে জল, নাকি
মনে হচ্ছে ফেরিওয়ালা আছে, চায়ে চায়ে করে এরকম বালতির মতো হ্যান্ডেলওয়ালা।
চায়ে চা করবে ট্রেনের মতন। এটা ঢুকছে না।
ছোট করো,
হ্যাঁ,
ও ফুটোটাকে একটু বড় করতে হবে, এই পেরে গরম করে হবে না তাহলে?
প্লেট কোথাও পাবো এখন?
দেখছি কোনো রকমে আর কি হ্যান্ডেলটা বানানো গেল। তো এই দিকটা যেমন দেখছো, এই দিকটা কি সুন্দর যেমন ফুটোতে ছিল ওই রকমই হলো, এই দিকটা কিন্তু ভেঙে গেল। তো আবার এখানে সাঁড়াশি গরম করে ফুটো করা হলো, তারপর হ্যান্ডেল তৈরি হলো। তো চলো এবার এইটা নিয়ে এই যে জামা কাপড়গুলো আছে এগুলোকে আমি সার্ফ দেবো। পুজো করলাম, করে খাওয়া দাওয়া করে দেখো সবজি কাটতে বসলাম। আর আজকে করবো বাঁধাকপির ঝাল আর টমেটো, আলু, বেগুন, সেই কাঁচা তেঁতুল পেরে নিয়ে এসেছি, একটু তেঁতুল দিয়ে। আর একটা মজার জিনিস আছে, সেটা দিয়ে টক করবো। তোমরা দেখতে থাকো কি মজার জিনিসটা। চলো আমি এখন সবজিগুলো কেটে নিই। তো পিঠে হবে, তাই দেখো দিদি ফ্যানের হাওয়াতে পিঠের চালগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। গুঁড়োগুলো একদিকে উড়ে যাচ্ছে, চালটা থেকে যাচ্ছে। ওদিকে আমি রান্না বসিয়েছি আর আমার জ্বালানি কাঠ শেষ হয়ে গেছে, তাই রুদ্র বাবাকে বললাম যে ওইদিকে ওদিকে দেখো কত বাঁশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, ওগুলোকে আর কি আমাকে ফাটিয়ে দাও, তাহলে আমি ওগুলোকে আর কি জাল দিয়ে রান্না করতে পারবো। তার জন্য ও দেখো ফাটাচ্ছি। সকাল থেকে বেচারাকে খুব খাটাচ্ছি। বালতি ঠিক করে নিলাম, আবার এবার জ্বালানি করে নিচ্ছি।
আর পিঠে হবে এই কাজ দিয়ে,
হুম, পিঠে তো তোমার খুব ভালো খেতে, মানে ফেভারিট, খেতে খুব ভালোবাসে ও পিঠে, তার জন্য আরও আজকে ফাটাচ্ছি না। আচ্ছা ফাটাতো না শুধু,
এই কাজ দিয়ে আর কি পিঠে আজকে রাত সন্ধ্যাবেলা পিঠে হবে, তাই তো?
হ্যাঁ পিঠে বলেই তুমি করছো, আর যদি শুধু রান্না করার জন্য বলতাম তুমি করতে না।
পিঠে হবে
তুমি পিঠেটা খুব পছন্দ করো না।
বন্ধুরা, দেখতে থাকো আজকে আমাদের পিঠে হবে।
তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজ পিঠে করবো। আর ওদিকে পিঠে চালও দিদি ভেজাতে দিল, তো তোমাদেরকে দেখাই।
কি পিঠা করবো না করবো সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
হুম, তো চলো ওদিকে আমার উনুনও ধরে গেছে, অত বড় করে রাখি না, মাঝখানে দাও না সেটা আটকে যাবে। এই যে বন্ধুরা চালগুলো দেখছো, এগুলো হচ্ছে পিঠের চাল। তো এটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর ছেঁকে নেওয়া হয়েছে। এবার একটু রোদে দেওয়া হবে, তারপর বিকেলবেলা এগুলোকে পিষে নিয়ে আসবে, মানে গুঁড়ো করে নিয়ে আসবে। সেই গুঁড়ো থেকে আমাদের আজকে পিঠে করা হবে, সেই চাল গুঁড়ো থেকে। আর এদিকে আমি রান্না বান্না করছি। আর এদিকে দেখো রুদ্রবাবু মুড়ি খাচ্ছে, স্কুলে গেছিলো রুদ্র আজকে, সকালবেলা একবার মুড়ি খেয়ে গেছিলো সাড়ে নটা দশটার দিকে। তো স্কুলে নাকি প্রাইমারি স্কুলে রেজাল্ট দেওয়ার কথা ছিল, ভাগ্নির সঙ্গে ও গেছিলো, কিন্তু রেজাল্ট দেয়নি আজকে, ঘুরে চলে এসছে। আর মা এখানে স্নান করে বসে আছে। খাও মুড়ি খাও। আর এদিকে আমি ভাতে চাল দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়েছি, বাঁধাকপির ঝাল। আমাদেরকে তো বলেছিলাম যে একটা মজার জিনিস রান্না করবো আজকে। মজার জিনিসটা হচ্ছে এই যে কাঁকড়া। তো জানো তো অনেক দিন কাঁকড়া খাইনি, অনেক দিন পর কাঁকড়ার টক খাবো। আর কালকে যেভাবে শুটকি মাছের টকটা রান্না করেছিলাম সেভাবেই সেই প্রসেসে কাঁকড়ার টকটা আজকে রান্না করছি। আর যারা কালকের ভিডিওটা দেখোনি তারা দেখে নাও। তো দেখো টকটা রেডি হয়ে গেছে, আর আমি এখন কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। আর কাঁকড়ার কী সুন্দর সেন্ট তো আছে তোমরা জানোই, কাঁকড়ার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর চলো এবার নামিয়ে নিলে, ফুটে গেলে নামিয়ে নেবো, এবার খেতে দেবো। আর পিঠে করবো বলে আজকে একটু তাড়াতাড়িও করছি।
হ্যাঁ শুনতে পেয়েছ?
মামাদিকে পাঠাবার নিয়ে কাঁকড়া খাওয়া।
আওয়াজ না হলে কি কাঁকড়া খাওয়া হয়?
বন্ধুরা আমাদের কাঁকড়া দিয়ে ভাত খাওয়া কমপ্লিট। কাঁকড়ার টকটা দারুণ হয়েছে।
তোকে এখনো খাওয়াই তো হয়নি, কমপ্লিট বলে দিলে, কমপ্লিট বলে দিলে জি।
হুম, কাঁকড়া খেয়ে নিচ্ছে আগে।
কাঁকড়া খেয়ে নিয়ে যাও আগেই।
আজকে সন্ধ্যেবেলা আমাদের পিঠে করা হবে বলে রুদ্রর বাবা হ্যালোজিন ভাড়া করে নিয়ে এসছে। এই দেখো হ্যালোজিন, তো এটাকে এখন লাগানো হবে।
তাহলে
আজকে আর কি পিঠে খাওয়াই চাই।
পিঠে খাওয়াই চাই।
আর বাবা ওদিকে গেছে চালগুলোকে গুঁড়ো করতে মেশিনে। তো চলো লাগানো হোক তারটা নাকি।
হ্যাঁ, তো আমাদের ওর একটু লাইটের অভাব, মানে লাইট নেই উনুনের কারণে।
লাইট একটা ছিল খারাপ হয়ে গেছে, তারটাও নষ্ট, বোর্ডটাও নষ্ট, লাইটটাও নষ্ট, তার জন্য হ্যালোজিনের ব্যবস্থা করা হলো।
হ্যাঁ জ্বলছে নাকি দেখি, বাস্ট বাস্ট হয়ে জানা।
এই দেখো ভাগ্নি আর দেখো পিঠে খাওয়ার জন্য এখন থেকে বসে আছে পিঠের এখন। হ্যাঁ বেশ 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 বেশ, তুমি যাও, কিছুই হবে না, যাও। আর দিদি ওইদিকে উনুনে ছাইগুলো তুলছে, জ্বলেনি তোমার লাগানোই হয়নি বোধ হয়। দেখো রান্না করেছিলাম, উনুনে ছাই ছিল, সেই ছাইগুলো তুলে নিলাম, দিয়ে আবার আর কি ধরানো হবে। আর ওই ছাইগুলো না তুললে পরে তখন আর মানে আর জায়গা হতো না ছাই আটার। হ্যাঁ দাও। ইয়ে কি সুন্দর লাইটিং,
পিঠে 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 হবে, হ্যাঁ বেটা ওরা পিঠে হবে বলো।
এ কত সুন্দর চকচকে লাইট দেখো,
ভালো লাগছে ভাই। হুম,
একদম ঝক ঝকমক করছে গো।
হ্যাঁ দারুন দারুন।
হ্যাঁ এই ঝকঝকে লাইটে ঝক ঝকঝকে পিঠে হবে তবেই তো।
চলো পিঠা চালু, পিঠা চালু করো, পিঠা চালু করো, পিঠে চালু করো, পিঠে চালু করো, আর কিচ্ছু না।
আর দেখো উনুনটাকে দেখো, উনুনটার মানে ঝিক বানানো হয়েছে, গোল আঁকা তো গোল ছিল তার জন্য একটু উঁচু না করলে পরে আঁচ বেরোবে না, তো তার জন্য এরকম করা হয়েছে। তো দেখো বন্ধুরা আমাদের উনুন ধরানো হয়ে গেছে আর বর্তন বসানো হয়ে গেছে। বর্তন যে আমরা পিঠে করি এইটাকে আমরা বর্তন বলি। আর দেখো দিদি এবার পিঠে করা শুরু করবে। আর এই যে এখানে বলা হয়েছে চাল গুঁড়ো, তো এখানে দেওয়া হয়েছে লবণ স্বাদ মতো আর আদা বাটা আর লঙ্কা বাটা। তো তোমরা চাইলে তিল তিল দিতে পারো, কিন্তু আমরা আজকে তিল দিলাম না, অন্য একদিন আর কি তিল তিল দিয়ে করবো। তো এখন তেল বোলানো হচ্ছে বর্তনের মধ্যে, এবার পিঠে করা শুরু হবে। তেলটা একটু বেশি করে দিতে হবে প্রথম প্রথম, বেশি বেশি করে না দিলে পরে পিঠে উঠতে চাইবে না। তো দেখা যাক পিঠে কেমন হয়। প্রথম প্রথম পিঠে ভালো হয় না, একটু আর কি সময় লাগে, কয়েকটা ভাঙা ভুঙা হয়, তারপরে আর কি ভালো ভালো হয়। তো দেখা যাক আজকে কেমন পিঠে হয়। পিঠাটা বর্তনে দেওয়ার আগে এটাকে আর কি ভালো করে গুলিয়ে নিতে হবে, না হলে চাল গুঁড়োর গুঁড়োগুলো আর কি তলে পড়ে যায়। তার জন্য এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন তলে পড়ে না থাকে, একদম মিশে যায়। আর এগুলো হচ্ছে আজকে পিঠে, প্রথম দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমাদের গোল গোল হবে না, বর্তনটা যেমন আর কি চারকোনা টাইপের সেই টাইপেরই হবে।
আর টানা হচ্ছে তাল পাতা দিয়ে।
এইটা এখানে নিয়ে আসতে হবে। এইটা
তো বন্ধুরা দেখি প্রথম পিঠেটা কেমন হয়, তোমরাও দেখো।
প্রথম পিঠা কোনোদিনই ভালো হয় না।
দিদি বলছে কোনোদিনই প্রথম পিঠে ভালো হয় না, তো দেখা যাক ঠাকুরের আশীর্বাদে কেমন হয়।
বাবা একটা কিছু নিয়ে আয় তো, এখান তো একটা কোথাও।
তো দেখো বন্ধুরা আমাদের প্রথম পিঠে কত সুন্দর হয়েছে। অন্য বছর কি হয় প্রথম পিঠে না ভালো ওঠে না, খুব সুন্দর উঠেছে প্রথম পিঠেটা, ইস একটুকুও লাগেনি। মাত্র দুটো পিঠে হয়েছে। আর দেখো ওরা ভাই বোনে কাড়াকাড়ি করে খেতে শুরু করে দিয়েছে, ওর বাটির থেকে তুলে নিচ্ছে, ওর বাটির থেকে তুলে নিচ্ছে। তো ওরাই খাক আগে, মানে ছেলেদের জন্যই তো মায়েরা করে, তাই না? তবে তিনটে পিঠে হলো। তো আমি এখন শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে যাচ্ছি দুটো পিঠে আর এক কাপ চা দিয়ে আসবো। কত সুন্দর হয়েছে দেখো, পাতলা পাতলা পিঠেগুলো। এ দেখেন আপনার দুটো পিঠে আর কি হয়েছে।
চা পরে খাবে যে
আর রুদ্র বাবা চা ঢালতে শুরু করে দিল, এবার ও খাবে চা। ও কিন্তু চা পিঠে খেতে খুব পছন্দ করে, পাঁচ ছটা পিঠে খেয়ে নেয় একদম।
আজকে ব্রেড আমার খেতে ভালো লাগে।
তো ওইদিকে বাবাকে দুটো দিয়ে এসছে, আর এখানে দুটো আছে, তো এই দুটো এখনও খাবে।
এই দেখো ফার্স্ট ক্লাস হয়ে যাচ্ছে পিঠের বেলায়, দারুণ একেবারে।
ছেলে হাতের মতো
ও
তুলে দাও,
হেভি
গরম গরম একদম ভাপ উঠছে, খুব সুন্দর হচ্ছে পিঠেগুলো। খুব ভয় পাচ্ছিলাম আর কি প্রথমে যে কেমন হবে না হবে।
দারুণ পিঠা আছে কিন্তু। না সবাই খেতে ভালো লাগে, বিশেষ করে চা রাস্তা পিঠে চা জন্য ভালো লাগে না।
আমাকে তো বাসিটা বেশি ভালো লাগে গরম গরমের থেকে।
রোজগার করে বাকি চা দিয়ে
এই যে সকালের জন্য থাকবে তো চা দিয়ে খেতে সেই লাগে একদম
পুরো চা
আর ওরা সকালে রাতে খাবেই না, রাতে বাকি
হেভি হেভি। রাতেও যাই খানি কি? রাতেও আজকে এরকম খাবো নাকি রাতে কি দিন খাবো?
খাওয়া। আমি তো ভাত আমি ভাত খাবো, তোমরা খাওয়া।
রাতে তো বাঁধাকপি তরকারি আছে,
রাতে কি খাবো? রাতে রাতে পিঠা দিন কি দিন খাবো? পিঠা
খেজুর গুড় আছে,
খেজুর গুড়
খেজুর গুড় আর পিঠে।
আর বাঁধাকপি আছে। তোমাকে বাঁধাকপি দিয়ে খেলে বাঁধাকপি ঝাল আছে।
বাঁধাকপির ঝাল ভালো লাগে। হুম
দেখো এবার আমার খাওয়ার পালা। তো আমি এবার চা ঢেলে নিচ্ছি আর এবার পিঠে খাবো। তো আমি দুটো খাবো আর কি। দেখো আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখি খেতে কেমন হয়েছে। এখনো পর্যন্ত মুখে দিইনি। সবার আর কি একে একে খাওয়া হলো, ছেলে পুলে বাবা, তারপরে তারপরে রুদ্রের বাবা সব খেলো।
ছেলেবেলায় ছেলেবেলায় খারাপ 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 খেলে নিয়ে
তারপরে এবার আমি খাচ্ছি আর দিদি খেতে আছে। এবার দিদি খাবে তখন আমি কয়েকটা পিঠে করবো। হুম দারুণ, আস্ত পিঠা তো আমার দারুণ লাগে।
আর একটু কি নাম বলে গেঞ্জি পিঠা, মানে গেঞ্জির মতো।
গেঞ্জির মতো ফুটো ফুটো তো, স্যান্টো গেঞ্জি হয় না, স্যান্টো গেঞ্জির মতো ফুটো ফুটো, তার জন্য বলে গেঞ্জি পিঠে। পিঠে করছে আর আমি বসে আছি। আর এটা হচ্ছে আমাদের এই বছরের শীতের প্রথম পিঠে। তো এই প্রথম করছি পিঠে। তো ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু ভালোই হচ্ছে। তো অনেক রকমের গল্প হচ্ছে আর আগুন পোহানো হচ্ছে। আর শীতের দিনে মানে এই আগুনের কাছে বসে থাকার মজাটাই তো আলাদা বলো। উনুন সালে মানে উনুন জ্বললেই না সন্ধ্যের দিকে বিকেলের দিকে মনে হয় যে উনুন সালে গিয়ে বসি। তাই আমি এখন বসে বসে দেখছি আর দিদি পিঠেগুলো করছে। আমাদের ফ্যামিলিটা তো অনেক বড়, তাই অনেকগুলো পিঠে করতে হবে। তাই দেখো দুই ননদ ভাই আর কি করে নেবো আর কি, দিদি কয়েকটা করুক তারপর আমি করব। আর যাই করি দুজনে মিলেই করি, আর যে যেটা মানে করি দিদি আগে শুরু করে তারপর আমি করি। আর দেখো পিঠেগুলো কি সুন্দর পাতলা পাতলা চারকোনা হচ্ছে। আর পিঠে যত পাতলা হবে তত কিন্তু খেতে ভালো হবে, মোটা হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সত্যি খুব সুন্দর হচ্ছে পিঠেগুলো।
হ্যাঁ, এইদিকে হাঁড়িতে একটা জল বসিয়ে দিতে হবে না, এখন একটুখানি জল, হালকা কুসুম কুসুম জল বসন্ত করে হাঁড়িটাখানি।
তো বন্ধুরা দিদি কয়েকটা পিঠে করলো, তারপর দিদি খাচ্ছে আর আমি এদিকে করছি। তো আমার তো অনেক পিঠে করতে হবে, দেখো এখন অনেক বাকি আছে। বিকেল থেকে লেগেছি, সন্ধে হয়ে গেল, রাত্রি হয়ে যাবে পিঠে করতে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।